সবাই বারো শূন্য করেছিল এবারেও লোকসভা ভোটের হিসাব দেখবেন ছটা সিটে এগিয়ে আছে বিজেপি ছটা সিটে এগিয়ে আছে বাম কংগ্রেস জোট তৃণমূল শূন্য একটা সিটেও লিড পায়নি এক হরিশ্চন্দ্রপুরেও লিড নেই ওই যে বড় বড় কথা বলে না আমার গাড়ির দরজা খুলত ওর নাম আমি মুখে আনবো না ও বেটা আর এস পি করতো আমার গাড়ির দরজা খোলা আর আমাকে প্রণাম করা ওর ডিউটি ছিল এবারে দেখবেন এমএলএ মাস পরে ঘুরবে আর বিজেপি সরকার এলে দু মধ্যে ওই বেটাকে জেলে ঢোকাবো দুদিনের মধ্যে জেলে ঢোকাবো ওর বড় বড় ভাষণ মালদায় এলে ঠ্যাং ভেঙে দেবো আর এটা তো মালদাই গাজল মিটিং করুন না আমি মালতীপুরে জালালপুরে গিয়ে মিটিং করে আসতে পারি আমাকে শেখাবেন না হোসেন থেকে থেকে মালতীপুরের এদের ইতিহাস আর কেউ নাই জানুক শুভেন্দু অধিকারী জানে শুভেন্দু অধিকারী জানে তাই এই জেলাতে এদের কিছু হবে না আপনাদের এই জেলায় এবারে বারোটার মধ্যে এগারোটা সিট জেতাতে হবে ওই সুজাপুরটা হবে না আমরা আট পার্সেন্ট মাত্র ওরা বিরানব্বই পার্সেন্ট বাকি সব সিট আমাদের জেতাতে হবে এই শপথ আমাদের নিতে হবে আমি আপনাদের কাছে বলি প্রতিষ্ঠান বিরোধিতার সাথে সাথে বিকল্প সংকল্প ঠিক ভোট ঘোষণা হলে ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা কলকাতায় এসে আমাদেরকে পাশে বসিয়ে সংকল্প পত্র দিয়ে যাবেন দেড় বছরে যে যে রাজ্যে ভোট হয়েছে একটি দুটি রাজ্য ছাড়া তেলেঙ্গানা ঝাড়খন্ড ছাড়া সব রাজ্যে বিজেপি জিতেছে রাজস্থানে কংগ্রেস ছিল বিজেপি জিতেছে ছত্তিশগড়ে কংগ্রেস ছিল বিজেপি জিতেছে দিল্লিতে আপ ছিল বিজেপি জিতেছে উদাহরণ রয়েছে আমি খুব ভীত সন্ত্রস্ত আতঙ্কিত আমি আমরা গ্রামের মানুষ গ্রামে বাস করি আমরা দেখি যে কোনো কুকুর পাগলা হয়ে যায় আর সে যদি কাউকে কামড়ায় তাহলে তাকে জলাতঙ্ক রয়েছে মারা যায় এরকম একটা কুকুর আছে পশ্চিমবঙ্গের বুকে ঘুরে বেঁচে কাকে যে কামড়ে নিবে এ আতঙ্কে আমরা ভয়ে ভয়ে থাকছি এদিক ওদিক দেখছি যে কুকুর আসছে না তো এরকম আতঙ্কের মধ্যে আছি কিছু লোককে আমরা দেখতে পাচ্ছি মস্তিষ্ক বিকৃত হয়ে আলফার কথা বলার চেষ্টা করছে। একজন ভদ্র মানুষ একজন বিধায়ক মানুষ তিনি একজন বিধায়ককে বেটা বলে সম্বোধন করছেন জেলে ঢুকিয়ে দিবেন করছেন ক্ষমতায় আসেননি আজকে জেলে ঢুকিয়ে দেবেন তিনি বলছেন দুদিনের মধ্যে দুই ঘন্টার মধ্যে জেলে ঢুকিয়ে দিবেন আমাকে সেখানে গিয়ে লক্ষ্য না হারিয়ে দিবেন আমি সেখানে নাকি মানুষ পাশে দাঁড়াতে পারবো না এই ধরনের কথা বলছেন মস্তিষ্ক বিকৃত হয়েছে মাথা তার ঠিক নেই কাজ করছে না পাগলা ঘরে পাঠানো উচিত আমি ফ্যামিলিকে অনুরোধ করবো যদি আপনার কাছে টাকা না থাকে দিদির স্বাস্থ্য সাথীর কার্ড আছে আমরা দিদিকে অনুরোধ করবো দিদি স্বাস্থ্য সাথী কার্ডে আর টাকা ওর জন্য বাড়িয়ে দিন যাতে পাগলা ঘর থেকে মাথাটা ভালো করে নিয়ে আসে এতে পশ্চিমবঙ্গের মানুষ আমরা বাঁচতে পারি কমসে কম মানে এরকম পাগলার কাছ থেকে বেঁচে সুস্থভাবে ভাবে দীর্ঘদিনের যে আমাদের ইতিহাস আমাদের যে সংস্কৃতি বাঙালিদের এখানে হিন্দু নয় এখানে মুসলিম নয় আমরা বাঙালি একসাথে বাস করি যা কিচ্ছা তাকে ভোট দিয়ে আমরা আমরা সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দিদিওকে পালাগড়তে পাঠান আর স্বাস্থ্য সাথী পরিষেবা দিয়ে তাকে সুস্থ